আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, তারেক রহমান এই মুহূর্তে ইতিহাসের এক ক্রুশাল পয়েন্টে দাঁড়িয়ে আছেন এবং তিনিও খুব সম্ভবত তার পিতার মতো নিঃসঙ্গ শেরপা হতে যাচ্ছেন। কারণ বিএনপির সিনিয়র নেতাদের উল্টোপাল্টা কথাবার্তা শুনলেই বুঝবেন দলের সাথে তারেকের ডিফারেন্স কতটা। এখন পর্যন্ত বাংলাদেশের একজন রাজনৈতিক নেতা নিয়মিত ভাষণ দিয়েও কোনো বেফাস কথা বলেন নাই, অত্যন্ত ম্যাচিউরড এবং মাপা কথাবার্তা বলেছেন, তিনি হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান এখন পর্যন্ত 2000-এরও বেশি কর্মী বহিষ্কার করেছেন, অভ্যুত্থানের সকল কৃতিত্ব ছাত্রদের দিয়েছেন। যখন বিএনপির কিছু নেতা তারেককে এই আন্দোলনের নেতা বলা শুরু করেছিলেন, তারেক রহমান তাদের নিষেধ করে দিয়েছেন, জন্মদিনে কোনো ধরনের অনুষ্ঠান করতে বারণ করেছেন এবং গতকাল তাকে যাতে দেশনায়ক টাইপের কিছু বলা না হয় ওইটারও নির্দেশ দিয়ে দিয়েছেন। প্রতিটা কাজই তার গুড ইন্টেনশনের প্রমাণ। বাঙালিদের মধ্যে উপাধি প্রীতি প্রবল, তারেক এই জিনিসটা ওভারকাম করেছেন। এখানে তার মধ্যে আমরা জিয়াউর রহমানের ছায়া দেখতে পাই। এই মুহূর্তে বাংলাদেশের বহু মানুষ মনে করেন তারেক আসলেই সব ঠিক হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হবে, দাম কমবে, ল অ্যান্ড অর্ডার ঠিক হবে। এইখানে আবার মুক্তিযুদ্ধের পর মুজিবের সাথে তারেকের একটা মিল আমরা দেখি। মুজিবের জন্য মানুষ আকাশ সমান প্রত্যাশা নিয়ে বসেছিল যে মুজিব দেশে ফিরল সব সমস্যার সমাধান হবে, অথচ সমস্যা আরো বাড়ল। মুজিবের স্বজনপ্রীতি, দুর্নীতি আর লুটপাটের জবাব মানুষ দিল 15ই আগস্ট। মুজিব মরার পর মিষ্টি খেয়ে। মুজিব যেসব সমস্যাকে বিরাট হিসাবে দেখাতো, এইসব সমস্যার সমাধান করতে জিয়াউর রহমান সময় নিয়েছিল মাত্র 15 দিন। চালের দাম এক ধাক্কায় কমিয়ে নিয়ে আসলেন, সিন্ডিকেট ভেঙে দিলেন, দুর্নীতি কমিয়ে আনলেন। যে দেশের হেড অব the state দুর্নীতি করে না, সে দেশের সচিবরা দুর্নীতি করতে ভয় পাবে, এটাই স্বাভাবিক। এবং তিনি বাংলাদেশের অর্থনীতির ভিত্তি স্থাপন করে গেলেন, আরএমজি সেক্টর শুরু করলেন, প্রবাসে কর্মী পাঠানোরও ওনার অবদান। কৃষি বিপ্লব হলো। বাংলাদেশ এখন পর্যন্ত সত্যিকারের একজন স্টেটম্যানই পেয়েছিল, তার নাম জিয়াউর রহমান। তারেক রহমানের সামনে এখন দুইটা পথ। এক, দুর্নীতিবাজ তৃণমূল আর জনবিচ্ছিন্ন ভীতু বুড়ো নেতাদের কথা শুনে নিজেকে দলে জনপ্রিয় করে মানুষের কাছে অজনপ্রিয় করে মুজিবের পথ ধরা। দুই, দলের সিনিয়র নেতাদের বিদায় করে তরুণদের সামনে এনে তৃণমূলের প্রতি কঠোর হয়ে দল চালানো, মানুষের কাছে জনপ্রিয় হয়ে জিয়াউর রহমানের পথ ধরা। মানুষ বোকা না, মানুষ দয়ালু না, রাজনীতির ভুল মানুষ ক্ষমা করে না। যে মুজিব বাংলাদেশের মানুষের চোখের মণি ছিল, সেই মুজিবকে চোখের শুল বানাইতে বাঙালির 3 বছর লাগে নাই। সো দলের লোকজনের লেন্সে সবকিছু দেখতে থাকলে যে কোনো নেতার অবস্থাই মুজিবের মতোই হবে। তারেক রহমান এমন একটা পয়েন্টে দাঁড়িয়ে আছে যেখান থেকে তিনি মুজিবও হতে পারবেন, জিয়াও হতে পারবেন। আশা করি রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসে তারেক দলের প্রতি কঠোর এবং সাধারণ মানুষের প্রতি উদার হবেন। খালেদা জিয়ার একটা কথার আমার ভীষণ পছন্দ, আওয়ামী লীগের সাথে তুলনা করতে গিয়ে খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে আছে গোলামের জিঞ্জির আর আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা। এই স্বাধীনতার পতাকা বিক্রি করেননি বলেই আপনার বাবাকে মাত্র 3 বছরের মাথায় প্রাণ দিতে হয়। এই স্বাধীনতার পতাকা বিক্রি করেননি বলেই আপনার মাকে এই বৃদ্ধ বয়সেও জেলে যেতে হয়েছে। তবুও তারা বাংলাদেশকে কোনোদিন বিক্রি করেননি। তাদের দক্ষতা নিয়ে প্রশ্ন বা সমালোচনা ছিল, বাট বাংলাদেশের সার্বভৌমত্বতে তারা কখনো আঁচড় লাগতে দেননি। আমরা আশা করি শুধু দলের পতাকা না, বরং এই বাংলাদেশের স্বাধীনতার পতাকাকেও আপনি আপনার বাবা এবং মায়ের মতো করেই পরম মমতায় অসীম সাহসের সাথে বুকে ধারণ করবেন। মহান আল্লাহ তাআলা এই পতাকা বহন করার শক্তি আপনাকে দিক। আশা করি বুঝতে পেরেছেন।